West Indian American Day Parade উপলক্ষে নিউ ইয়র্কের ব্রুকলিন পরিণত হয় এক টুকরো ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে। হাজারো মানুষের সমাগমে অনুষ্ঠিত হয়েছে এবারের West Indian American Labour Day parade. New ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল ও সিটির মেয়র এরিক অ্যাডামসের উপস্থিতি উৎসবের আনন্দ আরও বাড়িয়ে দেয়।
ব্রুকলিনের ইস্টার্ন পার্কওয়েতে কয়েক হাজার মানুষ মিলিত হয় নিউ ইয়র্কের অন্যতম বড় উৎসব West Indian American Labour Day প্যারেডে। এতে অংশ নেয় আমেরিকায় বসবাসরত জ্যামাইকা, ট্রিনিদাদ, হাইতি সহ ক্যারিবিয়ান দ্বীপের প্রায় 10টি দেশ থেকে আসা অভিবাসীরা। বর্ণিল এই আয়োজনে ইস্টার্ন পার্কওয়ে পরিণত হয় এক বিশাল উৎসবে। রঙিন পোশাকে নাচ আর গানে এটি শুধু একটি প্যারেড নয়, ক্যারিবিয়ান সংস্কৃতি ও সিটির বৈচিত্র্যময় উদযাপনের রূপ নেয়। উৎসবের মাত্রা বাড়িয়ে দিতে তাদের সাথে যোগ দেন নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল ও city mayor Eric Adams.
Every year we try to come and be a part of this. I've been doing this since I was 15 years old. This is so important. And so when you hear everyone saying that the Parkway should not continue in the celebration, that's not going to happen. This is part of the rich energy and spirit of Brooklyn and the entire city of New York.
তরুণ তরুণীরা নিজ দেশের পতাকা আর বাহারি পোশাকে জানান দেন নিজেদের অস্তিত্ব। প্যারেডে রঙিন কার্নিভাল কস্টিউম, ঝলমলে পালক, ঝালর, উজ্জ্বল রং মন কাড়ে সবার।
Charlene, I'm here for the Black Association and this Attorney General Tish. Welcome to New York Carnival. Woo! Yeah, we're happy to be here. Thank you.
I love the West Indian Day Parade. It's amazing. I'm a proud Jamaican. Jamaica, Jamaica, Jamaica to the world.
জনপ্রিয় সোকার, ক্যালিপসো, রেগে গান আর আফ্রো ক্যারিবিয়ান ঐতিহ্যবাহী নৃত্য মাতিয়ে রাখে গোটা এলাকা।
It's a great time to come out, support the community, to be outside, and to enjoy the cultures of the different Caribbean nations.
My feelings, I'm excited because it's J'ouvert. You know, I can support my heritage. I mean, look at the wonderful women out here. Look, I mean, you can enjoy the activities.
শতাধিক স্টলে জার্ক চিকেন, ডাবলস সহ ক্যারিবিয়ান খাবার উপভোগ করেন আগতরা।
Every year I march in this parade. I'm Jennifer Rajkumar, the first Indian American woman ever elected to New York State office. I'm so proud to be out here making history in New York City.
Parkway Labor Day 2025, rocking for comedy in Harlem. Come on down, 145th and St. Nick, baby. Come laugh, come dance, come have some drinks and some laughs. All right? You enjoy your Labor Day weekend.
অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে ১৩টি চেকপয়েন্টে হাজারো পুলিশ আর হেলিকপ্টার থেকে নিরাপত্তা নিশ্চিত করে এনওয়াইপিডি।
দাসপ্রথা বিলুপ্তি উপলক্ষে নিউ ইয়র্কে 1940-এর দশক থেকে ত্রিনিদাদ ও টোবাগোর অধিবাসীরা দিনটি উদযাপন শুরু করে। পরবর্তীতে 1969 সাল থেকে ব্রুকলিনে এই আয়োজনে অংশ নেয় অন্যান্য ক্যারিবিয়ান দেশের অভিবাসীরাও।
বৈচিত্র্যময় পোশাক, নাচ আর গানের তালে তালে উদযাপিত হলো ওয়েস্ট ইন্ডিয়ান আমেরিকান ডে। আজকের এই প্যারেডের মধ্য দিয়ে ক্যারিবিয়ান দেশগুলো তাদের যে সংস্কৃতি বৈচিত্র্য, সে বৈচিত্র্যময় সংস্কৃতি তুলে ধরলেন। এখানে শুধু যে আমেরিকা তা না, সারা বিশ্বের পর্যটক ভিড় করেছেন আজকের এই নিউ ইয়র্কের ব্রুকলিনে। Apple Mahmud, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।